Khaleda Zia উনি অসুস্থতা অসুস্থ আছেন, তার সুস্থতা কামনা করছি। আমাদের যার আদর্শে আমি রাজনীতিতে আসছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সে অমর হোক, তাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, সেই দোয়া করি। এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের নেতা, জেলা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, হ্যাঁ, তাকে তার তা সে দেশে যাতে ফিরে আসে এবং দেশে যে দেশে বিদেশে যে ষড়যন্ত্র হচ্ছে এই দলকে নিয়ে, সে শক্ত আছে, দেশে এসে নেতৃত্ব দিক ইনশাল্লাহ। তার হাতকে শক্তিশালী করার জন্য যা যা করার আমরা তৃণমূল যারা আছি তার পাশে আমরা থাকবো ইনশাল্লাহ।
Bangladesh red crescent সোসাইটির কুষ্টিয়া জেলা শাখার ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব আখতারুজ্জামান কাজল মাজমাদার। গত তেরোই জুলাই red Crescent সোসাইটির মহাসচিব ডক্টর কবির মোহাম্মদ আশরাফ আলম এনডিসির স্বাক্ষরিত এগারো সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি তেরোই জুলাই থেকে বারোই অক্টোবর পর্যন্ত কুষ্টিয়া জেলা শাখার দায়িত্ব পালন করবেন। কুষ্টিয়া জেলা শাখার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন জেলা প্রশাসক, সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন অ্যাডভোকেট গোলাম ফারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি স্মরণ করছি যে আমাকে সৃষ্টি করছে মহান আল্লাহ তাআলাকে, সেই সম্মানের মালিক। দুনিয়াতে যা ঘটে সব তার ইশারাতেই ঘটে, তাকে স্মরণ করেই আমি আমার কথা শুরু করছি। আমি মোহাম্মদ কাজল মাজমাদার, আখতারুজ্জামান কাজল মাজমাদার। আমার বাসা দুই নম্বর ওয়ার্ডে, পঁয়ষট্টি এসসি সালেম, থানাপাড়া, কুষ্টিয়া।
রাজনৈতিক পরিচয়টা দিই।
এবং আমি পঁচাশি সাল থেকে জেলা বিএনপির রাজনীতির সাথে জড়িত, বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমি দুই নম্বর ওয়ার্ড থেকে রাজনীতি শুরু করি। আমি মাঝে স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ছিলাম। উনিশশো আটানব্বই সালে জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম। দুই হাজার তিন সালে জেলা বিএনপির প্রচার সম্পাদক ছিলাম এবং দুই হাজার আঠারো সালে লাস্ট এর এর আগের যে কমিটি ছিল ওখানে জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ছিলাম। আমি আর কিছু কথা একটু তার আগে বলে নিই, এটা আগে আমার বলা উচিত, যেহেতু আমি বিএনপি করি। আমাদের নেত্রী খালেদা জিয়া উনি অসুস্থতা অসুস্থ আছেন, তার সুস্থতা কামনা করছি। আমাদের যার আদর্শে আমি রাজনীতিতে আসছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সে অমর হোক, তাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, সেই দোয়া করি। এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের নেতা, জেলা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, হ্যাঁ, তাকে তার তা সে দেশে যাতে ফিরে আসে এবং দেশে যে দেশে বিদেশে যে ষড়যন্ত্র হচ্ছে এই দলকে নিয়ে সে শক্ত আছে, দেশে এসে নেতৃত্ব দিক ইনশাল্লাহ। তার হাতকে শক্তিশালী করার জন্য যা যা করার আমরা তৃণমূল যারা আছি তার পাশে আমরা থাকবো ইনশাল্লাহ। আর আপনি যে প্রশ্নটা করলেন যে রেড ক্রিসেন্টের আমাকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে, আমি ছিয়ানব্বই সালে, আপনাদের মনে আছে কি কিনা জানি না, ছিয়ানব্বই সালে একটা নির্বাচন ঘোষণা হয়েছিল রেড ক্রিসেন্টের।
হ্যালো।
ওই সময় আমি রেড ক্রিসেন্টের সেক্রেটারি প্রার্থী হয়েছিলাম।
হুম হুম।
তখন আজগার ভাই যে গত কমিটির সেক্রেটারি ছিলেন, উনি প্রার্থী হয়েছিল।
হুম হুম।
যে কোনো কারণবশত ওই সময় আমার আর ভোট করা হয় নাই। তো তখন থেকে আমি ছিয়ানব্বই সাল থেকে সামাজিক কর্মকাণ্ডগুলো আমাদের এলাকাতে বিভিন্ন ধরনের, তখন অনেক বন্যা হতো, তারপরে রেড ক্রিসেন্টে আমরা তখন ওখান থেকে অনেক কিছু সাহায্য টাহায্য দিত, আমরা ব্যক্তিগতভাবেও সাহায্য নিয়ে আমাদের এই যে চর এলাকা, তো আমাদের নিচে চর, এখানে খুব মানে সব বাড়িঘর সব ডুবে যেত।
হুম, গরিব গরিব মানুষ।
তো আমরা ওই সময় ওদেরকে নিয়ে এসে আমাদের পাঁচ নম্বর স্কুল, ছয় নম্বর স্কুলে আমরা ওদের থাকার ব্যবস্থা করে দিতাম, ওদের খাওয়ার ব্যবস্থা করে দিতাম। শীতের সময় কর্মকাণ্ডগুলো আমরা আগাগোড়াই করে আসছি সেই ছিয়ানব্বই সাল থেকে আর নব্বই সাল থেকেই আমরা এই কাজগুলোর সাথে জড়িত আছি ইনশাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আমি আর আরেকটা কথা আমি বলি, যেহেতু এই একটা কমিটি, আমি আমার তো আর একার কমিটি না, এখানে আমি ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে, আমাকে সেক্রেটারি করা হয়েছে আমাদেরই নেতা বিএনপির, হ্যাঁ ডিসি সাহেব সভাপতি, এবং সেক্রেটারি করা হয়েছে অ্যাডভোকেট গুলাম মোহাম্মদ ভাইকে, এবং সদস্য করা হয়েছে আমাদের রাজ্জাক ভাই আছে, আরও বেশ কিছু সদস্য আমাদের যারা ইয়ে আছে তাদেরকে করা হয়েছে।
ডিসি সাহেব সভাপতি।
সবাইকে আপনাদের মাধ্যমে আমরা অভিনন্দন জানাই দিচ্ছি যে এই কমিটি সবার উপহার আমরা যেহেতু পেয়েছি, সবাই মিলেমিশে আমরা এই কাজ করতে চাই। এবং আগামীতে যেহেতু দীর্ঘদিন এই সতেরোটা বছর আপনারা নিজেরাও জানেন লুটপাট সব জায়গায় হয়েছে, রেড ক্রিসেন্টেও লুটপাট হয়েছে। এটা রেড ক্রিসেন্টে আপনি এই যে আপনারা এসে কিছুক্ষণ আগেই বললেন যে একটা সরকার ক্ষমতায় ছিল সতেরোটা বছর, একজন ব্যক্তি দায়িত্বে ছিলেন মানে বিশ ত্রিশ বছর মনে হয়, সেই ছিয়ানব্বই সাল থেকে একজন ব্যক্তি এখানে দায়িত্ব ছিলেন, কিন্তু দৃশ্যমান রেড ক্রিসেন্টে কোনো এই হয়নি এবং সাহায্য যেগুলো আসতো দলীয়করণ করা হয়েছে। আমরা যেভাবে সঠিকটা আমরা আগাগোড়াই আমাদের সাহায্য বিএনপির যারা নেতৃবৃন্দ ছিল কিংবা আমরা যতটুকু করি, আমরা আগে দেখি কে অরিজিনাল যে কে ক্ষতিগ্রস্ত হয়েছে তো কার প্রাপ্য আছে রেড ক্রিসেন্টের যে সাহায্যগুলো আসে। কিন্তু তারা এই যে আমাদের এলাকাতে অনেক মানুষ আমাদের মাইন্ডে যারা ছিল ওই সময় কোনো সাহায্য সহায়তা করেনি, কিন্তু এই জিনিসটা হবে না ইনশাল্লাহ। আমি বলতে পারি যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত হবে তাদের মাধ্যমেই রেড ক্রিসেন্টের যে সাহায্যগুলো আসবে আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।